স্বাগত সবাইকে। আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বীজগণিতের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র আছে, এবি এর সূত্র বা 4ab এর সূত্র, যেভাবেই বলা হোক না কেন। সেই এবি এর সূত্র দিয়ে প্রচুর অঙ্ক Class8 এর সিলেবাস এবং Job mathematics চাকরির পরীক্ষার বিভিন্ন পরীক্ষায় এই অঙ্কগুলো দিয়ে দেয়। কিভাবে করতে হয় তার বেসিকটা আজকে শিখে নেব। চলো 4ab এই সূত্রটা নিয়ে আগে একটু চর্চা করে নেওয়া হোক, তাহলে তোমাদের সুবিধা হবে। 4ab এই সূত্রটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square. Clear ব্যাপারটা? এইবার প্রশ্ন আসছে যে 4ab equal a plus b whole square minus a minus b whole square, একটু টেস্ট করে নেওয়া যাক। বীজগণিতের সূত্রগুলো যেভাবে এসছে সেইভাবে করা যেতেই পারে। আমরা এখানে একটু ব্যাক মেথডটা করে নিই, অর্থাৎ এই a plus b whole square a minus b whole স্কোয়ারটাকে ভেঙে দেখি কি হয়। a plus b whole স্কোয়ারের সূত্র আমরা জানি, a square plus 2ab plus b square. আবার a minus b whole স্কোয়ারের সূত্রটাও জানি, a square minus 2ab plus b square. কিন্তু সামনে যেহেতু মাইনাস আছে, সাইনগুলো চেঞ্জ করে করে বসাবো। a square minus 2ab টা প্লাস 2ab হবে, প্লাস বি স্কোয়ারটা মাইনাস বি স্কোয়ার হলো। এইটা এইটা দেখো কেটে যাচ্ছে, এইটা আর এইটা কেটে যাচ্ছে, 2ab আর এই 2ab কত হচ্ছে 4ab আসছে ব্যাক মেথডে। তার মানে সূত্রটা কিন্তু আমাদের এইভাবেই মাথায় রাখতে হবে, 4ab equal a plus b whole square minus a minus b whole square. যে দুটো অঙ্ক নিয়েছে ফ্ল্যাট এই সূত্রে বসিয়ে দেবো, ভ্যালু বেরিয়ে যাবে। A plus b equal root 16, a minus b equal root 9 হলে 4ab এর মানটা বের করতে বলেছে। ফ্ল্যাট আমরা সূত্রটা লিখে ফেলি, 4ab equal a plus b whole square minus a minus b whole square. A plus বির মানটা কত দিয়েছে? রুট 16 তার whole square minus a minus b whole স্কোয়ারের কত দিয়েছে? রুট 9 তার হোল স্কোয়ার। রুট 16 এর হোল স্কোয়ার করলে স্কোয়ারের জন্য রুটটা উঠে যাবে, 16 মাইনাস একই হবে এখানে 9 7। সেম দ্বিতীয় অঙ্কটা একটু দেখে নিই, x plus y equal 12, x minus y equal 2 হলে এক্স ওয়াই তার ভ্যালু কত? এখানে 4xy কিন্তু বের করতে বলেনি, কোনো অসুবিধে নেই, তুমি শুরু করবে 4xy দিয়ে। 4xy সূত্রটা লিখে ফেলো, x plus Y তার whole square minus x minus y তার হোল স্কোয়ার। ভ্যালু বসিয়ে দাও, x plus Y মানে হচ্ছে 12 তার whole square minus 2 তার হোল স্কোয়ার, 12 12 144 বিয়োগ 4 অর্থাৎ 140। কিন্তু আমাকে তো বের করতে বলেছে এক্স ওয়াই, বেরিয়েছে তো 4xy, তাহলে এক্স ওয়াই মানে হচ্ছে এই 4 দিয়ে 140 কে ডিভাইড হবে, 140 ডিভাইডেড বাই 4, 4 3 12, 4 5 20, তাহলে এক্স ওয়াই এর ভ্যালু বেরিয়ে গেল 35। 3 নম্বরের অঙ্কটা x plus y equal 4, x minus y equal 3 হলে আমাকে 8xy, 8xy নিয়ে প্রথমেই মাথা খারাপ করার দরকার নেই, আমি 4xy দিয়েই অঙ্কটা করব, তারপরে 8xy। 4xy equal x plus y whole square minus x minus y whole square, ভ্যালুগুলো বসিয়ে দিচ্ছি, x plus y 4 whole square, 3 whole square, 16 বিয়োগ 9 আবার 7। আমার ভ্যালু বেরোলো 4xy, কিন্তু বের করতে বলেছে 8xy। কোনো ব্যাপার না, 8xy এইটাকে আমি এইভাবে ভেঙে দিতে পারি, 2 into 4xy, 2 into কত 7, অর্থাৎ 14, ভ্যালু বেরিয়ে গেল। চারের অঙ্কটা কি আছে? চারের অঙ্কটাও পি কিউ বের করতে বলেছে, কিন্তু সবসময় তুমি 4 দিয়েই করবে। 4PQ সূত্র লিখে ফেলি, P plus Q whole square minus P minus Q whole square, value কত? পি প্লাস কিউ হচ্ছে √3 তার whole square minus P minus Q কত? √2 তার হোল স্কোয়ার, √3-এর হোল স্কোয়ার করলে 3 হবে, আর √2 এর করলে 2, অর্থাৎ 1। কিন্তু আমাকে বের করতে বলেছে শুধু পি কিউ, তাহলে শুধু পি কিউ মানে হচ্ছে 1 ডিভিশন 4, অর্থাৎ 1/4 হয়ে গেল। আজকের মূলত আলোচনাটা 4ab সূত্র দিয়েই ছিল। চারটে অঙ্ক করালাম, আরো অঙ্ক নিশ্চয়ই প্র্যাকটিস করলে তোমাদের আয়ত্তে চলে আসবে। আশা করছি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তবে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।